কোঠা নিয়ে আমার কিছু কথা আছে আমার একটা প্রস্তাবনা আছে প্রাথমিক দেশে শতভাগ কোঠা সিস্টেম চালু করা হোক একশো পার্সেন্ট কোঠা একশো পার্সেন্ট কোঠা চালু করে যারা যারা আমাদের যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নাতি তাদের নাতি তাদের নাতি যে আজ পর্যন্ত জন্মগ্রহণ করছে অথবা ডাক্তার ইডিজি এক্সপেক্টিং এক্সপেক্টিন ডেলিভারি ডেট দিছে ওই তারিখ থেকে হিসাব করে যত পদ পদায়ন যা আছে দিয়ে কমপ্লিট করে দেওয়া হোক সব ক্লিয়ার শতভাগ দিয়ে এর পরে আমরা যারা আসি যারা যুদ্ধের সময় হয় নাই অথবা বাপ দাদা তারপরে চাকরি হোক আগে শতভাগ ক্লিয়ার এটা এটাকে আপনারা আমার সাথে একমত হ্যাঁ এটা করা হোক এটা করলে ঝামেলা মিটবে আর এটা যদি না করেন তাহলে কতকগুলা বিষয় আছে বেরো ভাইয়ের খুব চিন্তার বিষয় ভালো করে খেয়াল করেন সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি তাহলে এখন যারা কোঠার আন্দোলন করতেছে তাদের কাছে আমরা কি দীক্ষা দিলাম তাদের কাছে আমাদের এই চেতনার কি ধারণাটুকু দিলাম যে তারা মুক্তিযোদ্ধার সন্তানদের এটার বিরোধিতা করতেছে আপনি কি বুঝাতে চাচ্ছেন যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী মুক্তিযার চেতনার বিরোধী দেশের স্বাধীনতার বিরোধী তাহলে তারা কেন বিরোধিতা করতেছে তার মানে প্রকারান্তরে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোঠা এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযুদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি অসম্মান করতেছি আমরা একটা ছেলে একশো মার্কের মধ্যে আশি মার্ক পাবে এরপরে সে এলাও হবে আরেকটা ছেলে তেত্রিশ মার্ক পাবে হবে মেধার জায়গায় জায়গায় তো তো আমি আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি ওই পাওয়ার দাঁড় করাতে পারছি না হ্যাঁ বিশ্বের অনেক দেশে আপনি বলবেন উদাহরণ দেবেন সব স্টাডি আমার কাছে আছে বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি কোঠা পদ্ধতি মালয়েশিয়া পঞ্চান্ন পার্সেন্ট কিন্তু কারণ কি মালয়েশিয়ায় তিনটা জাতিগোষ্ঠী আছে চাইনিজ মালয় ভূমিপুত্রা আর একটা ইন্ডিয়ান মালয় ওদের মধ্যে ক্লাশ বেঁধে যাবে এই জন্য সিস্টেম করে তাদেরকে কোঠা দেওয়া হয় কিন্তু কোঠা মানে এই রকম নয় তুই আস একশোর মধ্যে আশি পাইলে তুই চান্স আর তুই তেত্রিশ পাইলে চান্স এরকম নয় ওখানে একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে এটা আমাদের জন্য অনৈতিক দুই নম্বর বিষয় প্রিয় ভাইরা এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা আমরা যারা কোঠা পদ্ধতিতে যাদেরকে বলতেছি এটার কেটার দ্বারা আমাদের কি হচ্ছে প্রিয় ভাই প্লিজ আপনারা এইগুলো বিষয়ে ভাববেন একটা ছেলে মাস্টার্স পাস করার পরে এটা নতুন করে চেঞ্জ হয়েছে মাস্টার্স পাস করার পরে প্রাইমারির চাকরি পায় আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট হয় নাই আবেদন করলে প্রাইমারির চাকরি পায় আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা কোয়ালিফিকেশান তার যে ওজন তার যে মনন তার যে মেধা তার যে ভীষণ তার যে মিশন একজন ইন্টারমিডিয়েট পাস করা মেয়ের সেটা সম্ভব আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে কিন্তু আপনি আগাতে আপনার জাতির মেয়েকে আমরা নারী বিদ্বেষী নই ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে ইসলাম নারীকে যে ইজ্জত দিয়ে সেই ইজ্জত কে পর্যন্ত কেউ দিতে পারবে না কিন্তু আমরা না ভেবে এই সকল বুমেরাং সিদ্ধান্ততে সিদ্ধান্ত দিছিলাম দশ বছর নিয়োগ হয়েছে ওইগুলো তারও পঞ্চাশ বছর খেদমত করবে ছত্রিশ বছর নতুন করে সিদ্ধান্ত নিয়ে আমি চেঞ্জ করলাম অনার্স পর্যন্ত আনলাম কিন্তু যে পয়জন ঢুকে গেল ওই পয়জনকে আপনি কিভাবে দূর করবেন এই জন্য আমাদের এই বিষয়গুলো সুদৃঢ় সিদ্ধান্তে আমাদের জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে এই কোটা বিরোধী বা পক্ষে নয় বরং এটাকে সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে আল্লাহ বোঝার তৌফিক দান করেন